দিন দিন মানুষের কাছে গাছের চাহিদা এবং নেশা দুটোই বাড়ছে। কালেকশানও কিন্তু এখন প্রচুর। ছোট ছোট জায়গাতেই কত সুন্দর সবজি হচ্ছে, এই সমস্ত ভ্যারাইটিও কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। আগে অপশান কম থাকতো এবং দামটাও অনেক থাকতো, এখন দামও কম, অপশানটাও বেশি, কালেকশানও অনেক বেশি। কিন্তু দেখে বুঝে আপনাকে করতে হবে। যদি ফুল গাছ করতে চান, সেখানে এমন ফুল গাছ করবেন যেখানে বছরের অর্ধেকটার বেশি সময় ধরেই ফুল থাকবে। ছাদ বাগানে যেহেতু গাছ বেড়ে ওঠার জন্য সীমিত জায়গা থাকে, সেই জন্য বারবার খাবার দিতে লাগে বা ফুল গাছের চাহিদা অনুযায়ী অনেক সময় খাবারও পায় না বা অনেক কিছু ভিটামিন টিটামিনেরও অভাবে ফুল আসে না। সেক্ষেত্রে এমনই গাছ করতে হবে যে গাছ অল্পতেই ফুল দেবে বা অনেক দিন পর্যন্ত ফুলে ভরে থাকবে। এছাড়াও যদি কোনো ফুল গাছ দাম দিয়ে কেনেন, তখন চেষ্টা করবেন সেই গাছের ডাল থেকেই চারা তৈরি করে রাখা। তাহলে যদি মাদার গাছটা মারাও যায়, তাহলে তার চারা হিসাবে বাগানে ওই গাছটা কিন্তু রয়েই যাবে সব।